ভারত রে।
ও স্যার, আপনি?
হ্যাঁ।
স্যার।
ওই যে, ওই যে, ওই যে। তোর তো আজকে খুশি থাকার কথা, তুই অত ভালা নাম্বার পাইয়া পাস করছস, তুই মন খারাপ করে বওয়াত কেনে বাবা?
স্যার, আমার স্বপ্ন আছলো লেখাপড়া করিয়া একটা বড় কিচ্ছু হওয়ার স্যার। আমার মনে হয় স্যার, আমার স্বপ্ন আর সত্যি হইতো না স্যার।
তুই ইতা কিতা কস? তুই আমরার স্কুলর অত ভালা ছাত্র, অত মেধাবী ছাত্র তুই।
বাবা, আজকে তো আমার হায়ার সেকেন্ডারির রেজাল্ট।
আচ্ছা।
একটু আশীর্বাদ করবা বাবা, যাতে আমি রেজাল্টটা ভালো করতে পারি।
আমি রে বাবা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তোমার রেজাল্ট খুব ভালো হয়, যাতে মানুষে তোমারে সুনাম করে। কিন্তু
কিন্তু কিতা বাবা?
বাবারে, যতটুকু পড়াশোনা করছো অতটুকু তোমার শেষ পড়াশোনা বাবা, আমি আর পারছি না।
বাবা, ও বাবা, তুমি মন অত ছোট করো কেনে বাবা? আমি লেখাপড়া করিয়া বড় কিচ্ছু হইয়া তোমার নাম উজ্জ্বল করতে চাই বাবা।
বাবারে, আমার দ্বারা তোমার পড়াশোনা চালানি সম্ভব না রে বাবা, সম্ভব না।
কান্দিও না বাবা, কান্দিও না বাবা। লাগলে আমি টিউশন করিয়া, কিচ্ছু কাজ করিয়া পড়াশোনা চালাইয়া যাইমু বাবা।
আচ্ছা রে বাবা। বাবারে, বড় ক্লাসে পড়াশোনা করাত গেলে বহুত টাকা পয়সার দরকার রে বাবা, বহুত টাকা পয়সার দরকার। আর বাবারে, দুনিয়া বহুত কঠিন, অনেক কষ্ট করতে লাগবো তোমার বাবা, অনেক কষ্ট করতে লাগবো।
তাইলে বাবা, আমি যে স্বপ্ন দেখিয়ার, এটা কোনোদিনও সত্যি হইতো না নি বাবা?
বাবারে, গরিবর স্বপ্ন দেখা ভুল, গরিবর স্বপ্ন কোনোদিন সত্যি হয় না রে বাবা, কোনোদিন সত্যি হয় না।
তুই চিন্তা করিস না, তোর এই মাস্টারমশাই থাকতে তোর পড়াশোনা কোনোদিন বন্ধ হইতে দিতাম না। তুই মোটেও চিন্তা করিস না, ও তুই ঘরো যা, তুই ঘরো যা, আমি আছি, আমি আছি, তুই চিন্তা করিস না, চল ঘরো যা। আয়।
এই লাল,
ও কিতা আছে কো?
ও যে দোকানে যে কাজ করে যে বেটা গু, হ্যাঁ, ওটা কয়েকটা আছে না? ওগুলো দেখলাম আমরা মাস্টারের লগে কলেজের দিকে যার, ব্যাপার কিতা?
ওই বেটার মাত মাতিয়া লাভ নাই, বেটার মাথায় এখন শিক্ষার ভূত ঢুকে গেছে। শুনো, যে কোনো ছেলে মেয়ে পড়ালেখা করতে না পারলে ওগুলো হে লেখাপড়া করায়, হ্যাঁ, আর স্কুল কলেজও নিয়ে ভর্তি করাইয়া দেয়। ওই বেটার ওগু ছাড়া আর কোনো কাজ নাই।
ও আচ্ছা।
কিন্তু বেটার বহুত নাম আছে রে ভাই এই গ্রামত।
ঠিক নিবে।
বেতালা নাম আছে।
আমি তো এই গ্রামে নতুন মাস্টার চাকরি পাইয়া আইলাম। এর লাগি মনে হয় মানুষের কিছু হাব ভাব বুঝি না।
<laughs> থাকো কয়েকদিন, এমনও বুঝবাই।
আমার কিন্তু একটা অভিযোগ। আমার সামনে যদি কেউ কেউর তারিফ করে, আমার মনে বড় আঘাত লাগে।
আমার মাথা
আমার না, আমার বহুত আঘাত লাগে, এই মনে বহুত আঘাত লাগে।
ও মাস্টার মশাই বুয়া। ও ভাইয়া। কিতা, তোর বাবা কিতা এই গ্রামের মানুষের, হ্যাঁ, পণ্ডিত বানাইবার ঠিকা লইয়া রাখছে নি?
আচ্ছা, তুমি তান সীমান পুত্র নি?
অয়।
অত বালা না, মানুষের বেশি সেবা করা। মিষ্টি আমও ফুকে বেশি ধরে।
ও, তা কইবার লাগি তা কিছু না আমারে। যাই গিয়া আমি।
দিলাই নি? হ্যাঁ, মেস মারিয়া লেজো আগুন লাগাইয়া।
দেখি আগুন কতটুকু যায়।
এ মাস্টার সাব নি?
অয়, অয়।
নমস্কার, নমস্কার, বালা নি আপনে?
অয়, অয়, বালা আছি, বালা আছি। আপনে বালা আছইন নি?
অয়, আছি বালা। আমি তো আপনারে মনে মনে খুঁজাইয়ার।
কেনে?
মাস্টার মশাই, একটা খুশির খবর জানানিত আইছি আপনারে।
কিতা খুশি খবর বা?
খুশির খবরটা অইলো, আমার ফুয়ায় নু ইবার ইঞ্জিনিয়ারিং পাস করছে, করিয়া নু চাকরি পাইলো নু।
ও, তোমার ফুয়া সমসম আলী নি? বালা রে বা, বালা। খুব বালা অইছে, তোমার ফুয়া চাকরি পাইছে রে বা। নেও, এখন তোমার দিন ফিরবো রে বা।
ইটা তো সব আপনার আশীর্বাদে।
না রে বা না, আসলে সে তোমার ছেলে খুব বালা আছিল ছাত্র হিসাবে, এর লাগি হে চাকরি পাইছে।
আপনে একজন হিন্দু মানুষ অইয়া আমার ফুয়াগুতারে যেলা পড়াশোনা করা সাহায্য করছইন, ইলা কে কেউর লাগি করে না।
দেখুন, আমি একজন শিক্ষক, আমার কাছে আমার সব ছাত্রছাত্রী সমান। আর শিক্ষক ছাত্র সম্পর্কের মধ্যে কোনো হিন্দু মুসলিম থাকে না, জাতি ভেদাভেদ থাকে না। প্রত্যেক শিক্ষকের কাছে তার ছাত্রছাত্রী সমানভাবে থাকে, তারা শিক্ষকে সব ছাত্রছাত্রী সমান নজরে দেখে।
আচ্ছা মাস্টার মশাই, আমি এখন আইতে, আর ফুয়া মিষ্টি আনিয়া খাওয়াইবো আপনারে।
অয়, অয়, মিষ্টি তো খাওয়াইতো। আপনার ছেলে ইঞ্জিনিয়ারিং পাস করিয়া যখন চাকরি পাইছে।
অয়, অয়, খাইবা, খাইবা। তে আইতে আমি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আশীর্বাদ করি, হে বড় ইঞ্জিনিয়ার হোক।
অয়, অয়।
আই গিয়া।
এ বন্ধু, অয়, অয়। কইয়ার, তুই কিন্তু পার্টি দেওয়া লাগবো। ই আমার কিপটা বাপ এগু, বাপর গেছে টেকা খুঁজিলে পাওয়া যায় না। দিনো না।
কিতা রে?
হ্যাঁ, কইয়ার।
তুই কেনে বইয়া কিতা করতে?
হ্যাঁ?
বাড়িত যা। বাড়িত গিয়া একটু কাজ কর গিয়া যা।
তুমি আছো খালি মানুষর সাহায্য করাত, তোমার ফুয়ার কিতা লাগে, ইতা দেখাত নাই। আর তোমার কাছে খালি থুড়া টেকা খুঁজিলেও খালি কইবায় নাই।
শুন, কুকুরর লেজ যেলা 12 বছর ঘি দিয়া মাজলেও সুজা হয় না, তোরও অউ দশা। আমার একটা মাত্র দুঃখ, সব ছেলেমেয়েরা আমারে কত দাম দেয়, কত সম্মান করে, কিন্তু আমার ছেলের কাছে আমার কোনো দাম নাই। শুনো, তোমার সঙ্গ অই গেছে খারাপ, আর সঙ্গগুণে লুয়া জলো ভাসে। শিক্ষা তো দিতে রে বাবা, তোমারে কম দিছি না। যাও, যাও, এখন ঘরো যাও, ঘরো গিয়া একটু কাম কাজ করো, আমি আই একটু।
কিতা বে, এখনো তুই লাইন ধরিস নি? না বেটা, বাবা আছলা। আরে, ইতা কইয়া লাভ নাই, তাইন তো শিক্ষক না নি, ও থুড়া জ্ঞান দিলা আর কি।
ও, মাস্টার বাবু, আপনে আইছইন?
অয়, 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 আইছি।
আপনারেও আমি অত সময় থাকি অপেক্ষা করিয়ার। মাস্টার মশাই, আমি কইয়ার কিতা, আপনার তো আর বেশি দিন নাই চাকরির।
অয়, আমার তো আর জীবনও শেষ করিলিলাম মৌ স্কুলো।
বহুত জ্ঞান দিছইন গ্রামের ছেলেমেয়েরারে, নামও কামাইছইন। এখন আমরারে একটু সুযোগ দেইন, আমরাও একটু নাম কামাই।
মাস্টারবাবু, যে যেরকম কর্ম করব, তার ওরকম নাম অইব। যে বালা কাম করব, তার বালা নাম অইব। যে খারাপ কাম করব, তার খারাপ নাম অইব, তার বদনাম অইব।
আহা, আপনে আমারে আর জ্ঞান দিতা না, বরং আমি আপনারে একটা যুক্তি দেই। আপনে এখন ভলান্টিয়ার রিটায়ারমেন্ট লইয়া থাকলে, সরকারে ভলান্টিয়ার রিটায়ারমেন্ট নিয়মটা বানাইছে কেনে? আপনারার মতো বয়স্ক মানুষের লাগিয়া। এই বয়সে আপনে একটু ঘরো যাতে বইয়া বিশ্রাম করতে পারইন, নাতি নাতনের লগে যাতে খেলাধুলা করা যায়।
না, আমার তো আর চাকরিও বেশি দিন নাই, আর আমার এখন আর ভলান্টারি রিটায়ারমেন্ট লওয়ারও ইচ্ছা নাই।
আরে মশাই, সরকারে যখন অত কিছু বুঝে, তে আপনে কেনে বুঝতা না? যাইন, যাইন, ঘরো গিয়া একটু আরাম করইন।
স্যার, খারাপ পাইবা না, একটু দেরি হয়ে গেছে আমার।
আজকে তো Teacher's Day, আজকের দিন তো কমসে কম টাইমে আইতে আসে। নমস্কার, আমি উত্তম কুমার দেব, আমি এই স্কুলে নতুন জয়েন করেছি। আমাদের অনুষ্ঠান একটু আরো আগে শুরু হওয়ার কথা ছিল, উনি একটু দেরি করেছেন, এর জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, আজকের দিনটা হলো 5ই সেপ্টেম্বর, তোমাদের সবারই জানা। আজকের দিনটাকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। কেন শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি, কার জন্মদিনে পালন করে থাকি, এটা আমাদের জানতে হবে। আমাদের দেশের উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজির জন্মদিনকেই আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। আমরা আজকের দিনটাকে পালন করছি শিক্ষককে মর্যাদা দেওয়ার জন্য। শিক্ষক হইল শিক্ষার মেরুদণ্ড। শিক্ষা ছাড়া জাতির উন্নয়ন হয় না, সমাজের উন্নয়ন হয় না। দুনিয়ার মধ্যে শিক্ষা এমন একটা জিনিস যেটা যতই বাড়তে থাকবা ততই বাড়তে থাকবা, কোনোদিনও শেষ হইত না। চুরে তো সব জিনিস চুরি করে নিতে পারে, কিন্তু শিক্ষা কোনোদিন চুরি করে নিতে পারে না। শিক্ষার কোনো বয়স হয়, কোনো সময় হয়, দিন হয় না রাত্র হয়, শিক্ষা যে কোনো বয়সে অর্জন করতে পারে। শিক্ষা হইল অমূল্য ধন। পৃথিবীর প্রত্যেক মানুষই বইতে, উঠতে, খাইতে, সইতে প্রত্যেকটা মুহূর্তে আপনার শিক্ষা প্রয়োজন। আমরা এই শিক্ষাটা কই থেকে পাই? শিক্ষকের কাছে। শিক্ষকে কোনো ছাত্রছাত্রীর জাতপাত দেখে না, উঁচ নিচ দেখে না, ধনী গরিব দেখে না। শিক্ষকের কাছে সব ছাত্রছাত্রী সমান। আমরা যেভাবে মা বাবার সম্মান ও শ্রদ্ধা করি, ঠিক তদ্রূপ আমরা শিক্ষকের সম্মান ও শ্রদ্ধা করা উচিত। আমি এই গ্রামের অনেক মানুষের কাছে শুনছি, এই গ্রামে একজন শিক্ষক আছিলা, যার কাছে শিক্ষা অর্জন করিয়া ছাত্ররা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, সায়েন্টিস্ট হয়েছে, দেশে বিদেশে বিভিন্ন বড় পদে চাকরি পাইছে। আজকে তানও একজন ছাত্র, শহরের খুব নাম করা বড় ডাক্তার, তাইনও আমন্ত্রণ জানাইছেন এখানে আওয়ার লাগি। আশা করি একটু পরে তাইন আইযিবা আপনার স্কুলে। তো আমি আপনার এই স্কুলে নতুন জয়েন করছি, আশা রাখি আপনারা সবে সাহায্য সহযোগিতা করবা, যাতে আমি সুন্দরভাবে স্কুলটা চালাই দিতাম। ডাক্তারবাবু ফোন আইছে তো, আপনি মালাটা রেডি করে রাখুন। হ্যালো স্যার, আইজেন, ভিতরে আইজেন। আইন স্যার, আইন, আইন।
লেট হয়ে গেছে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খারাপ পাইবেন না, আপনারা, লেট হয়ে গেছে, আমার রাস্তায় প্রচন্ড জাম, তার কারণে একটু লেট হয়ে গেছে। আপনারা মালাটা পরাইছেন আমারে, ঠিক আছে, কিন্তু এই মালার হকদার আমি না। এই মালার হকদার আমার মাস্টার মশাই, যার লাগি আজকে আমি ডাক্তার হইছি। আর এই ফুলের মালাটা তান চরণে অর্পণ করিয়া আমি প্রণাম করতে চাই। কই আমার মাস্টার মশাই তো এখানে দেখিয়ার না।
আজকে আমি তার লেগেই আইছি এখানে, আমার মাস্টার মশাইয়ের লেগে আইছি। তাহলে তো দেখিয়া না।
তার সুনাম তো অনেক শুনছি, কিন্তু তাদের সামনাসামনি কোনোদিন চোখে দেখছি না। আর কই তা কই আমি তো জানি।
আমি তো চিনি মাস্টার মশাই বাড়ি, আমি কে তাই লই আই, আপনি একটু এই জায়গা দেখুন, থাকুন আপনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
আপনার লগে আমারও লইয়া যাই মাস্টার মশাই বাড়ি, চলেন আমারও লগে লগে যাইবা, আমি তো তার লগেই দেখা করা দেখছি।
ও যে মাস্টার, বাহ
সেবা
মাস্টার মশাই আমারে মাফ করুন, আমারে মাফ করুন মাস্টার মশাই,
উঠো বা, উঠো উঠো উঠো।
আমি বহুত ভুল করছি আপনার লগে, আমারে মাফ করুন মাস্টার মশাই।
আমি মাফ করার কে? মাফ করার মালিক তো ভগবান। আরে তুই?
ও স্যার, আমি আপনার আশীর্বাদে আজকে আমি একজন শহরের বড় ডাক্তার। স্যার, আপনারা আমি কত খোঁজার চেষ্টা করছি স্যার, কোনো ঠিকানা পাইছি না। আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমি স্কুলে আইছি স্যার, জানি আপনারে আমি খুঁজিয়ে পাইমু। তারা আমার এই মালা দিয়া সম্মান জানাইছে স্যার। তখন তারা কইছে এই মালার আসল হকদার আমার স্যার, এই মালাটারে আপনার চরণে অর্পণ করে স্যার আপনার চরণে আশীর্বাদ লইতে চাই স্যার।
উঠ উঠ উঠ, তোর স্থানই কারণ না, তোর স্থান আমার মনে। তুই আমার গর্ব, গর্ব।
মাস্টার মশাই আপনি আমার মাফ করছেন নি?
আমি কইলাম তো, মাফ করার মালিক আমি নাই, মাফ করার মালিক ভগবান। আগে আমার সময় খারাপ আছিল, এর লাগে অসম্মান হয়েছে। এখন আমার সময় ভালো হয়েছে, আমি আজকে সম্মান পাইছি।
আপনার একটা কথা কই, তাই নইলে আমার শিক্ষাগুরু, আর যার মাথার শিক্ষাগুরুর হাত থাকে পৃথিবীর কোনো শক্তি তারে আগে বাড়তে আটকাইতে পারতো না।